নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আমি একজন কনসালটেন্ট ফিজিশিয়ান আর ডায়াবেটোলজিস্ট, কিন্তু আমার স্পেশাল ইন্টারেস্ট হচ্ছে লাইফস্টাইল মেডিসিন, মানে কিভাবে আপনি আপনার জীবনধারায় ছোট ছোট পরিবর্তন করে আপনার রোগগুলোকে আন্ডার কন্ট্রোল রাখতে পারেন, সেই টিপসগুলো দিতে আমি পছন্দ করি। আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে এই সংক্রান্ত, দয়া করে সেগুলো দেখবেন, আর পারলে এই চ্যানেলটা আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে তারাও নিশ্চয়ই উপকৃত হবে। নমস্কার। আজকের ভিডিওটাতে আমি ভাবলাম যে আপনাদের সাথে আলোচনা করি যে চা খাওয়া, কফি খাওয়া এগুলো নিয়ে। কারণ আমি যখন পেশেন্টকে জিজ্ঞেস করি যে সকাল থেকে কি খেয়েছেন, তারা অনেকেই বলে দুটো রুটি আর সবজি খেয়েছি। তারপরে যদি বলি তার সাথে চা খাননি, তখন বলে হ্যাঁ চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি। এবার তার মানে লোকে মনে করে যে চা বিস্কুটটা একটা এমনই জিনিস যে যেটা বলার মতোই নয়। এদিকে তার হয়তো সুগার 300, সে হয়তো ইনসুলিন নিচ্ছে 20 ইউনিট করে। এবার এই ব্যাপারে ভাবলাম যে আপনাদের ধারণাটা আমি একটু স্পষ্ট করে দিই যে চা বিস্কুট বা কফিটা এদেশে সত্যি কথা বলতে অত লোকে খায় না, বাট আমি কফি নিয়ে অল্প করে কথা বলবো, কিন্তু চাটা নিয়েই মেনলি বলবো যে চা বিস্কুট যে আপনার জন্য উপকারী না উপকারী না সেটা বুঝতে হবে। এবার যখন বলে বিস্কিট, তখন বলে ওই sugar free biscuit, cream cracker biscuit. সুতরাং তারা মনে করে যে চা বিস্কিটটা কোনো ব্যাপারই নয়। এই ধারণাটা যে কত বড় ভুল সেটা আপনাদের আজকে আমি একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই। তো প্রথম কথা হচ্ছে এই যে চা খুব ভালো পানীয়, কিন্তু চা বলতে আমরা যে চা বুঝি, not necessarily সবাই একই চা বোঝে। এবার আপনি দুধ দিয়ে, মশলা দিয়ে, চিনি দিয়ে ফুটিয়ে যে চাটা বানালেন সেটা, আর চায়ের পাতা চায়ে ভিজিয়ে একটা লিকার চা হলো, দুটোই কিন্তু অনেক ডিফারেন্স। এবার লিকার চা যেটা, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল চা। এবার আপনি লিকার চা খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন, আপনি বিভিন্ন হার্বাল টি খেতে পারেন, আপনি যে কোনো মশলা দিয়ে চা, লাল চা বা লিকার চা দুধ ছাড়া খেতে পারেন। যে মোমেন্টে আপনি ওর মধ্যে হাফ চামচও দুধ দিলেন, চায়ের যে গুণগুলো সেগুলো অনেকগুলোই ওই দুধের যে ফ্যাটটা আছে ওই ফ্যাটটা নিউট্রালাইজ করে দেয়। মানে চায়ের যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ সেগুলো অনেকখানি কমে যায়, চায়ের যে গুণ অনেকখানি কমে যায়। এবং আমি দুধ নিয়ে আগেও বলেছি, অনেকেই গ্যাসের সমস্যায় ভোগেন। এবার আপনারা হয়তো না বুঝে ওই এক চামচ হাফ চামচ দুধের জন্যই গ্যাসের সমস্যায় ভুগছেন, because আমার গ্যাস সংক্রান্ত ভিডিও আছে, একটু দেখে নেবেন। বাট ল্যাকটোজ ইনটলারেন্স, মানে দুধ খেলে সহ্য হয় না, এরকম অনেক লোকের আছে, কিন্তু তারা না বুঝে সকাল বিকেল দুধ দিয়ে চা খাচ্ছে। সুতরাং সবার আগে যদি আপনি চা খেতে চান, এটা বুঝতে হবে যে চা মানে দুধ ছাড়া চা।
চা মানে দুধ ছাড়া চা। এবার দুধ ছাড়া চা, এর মধ্যে অনেকে আবার চিনি অ্যাড করে। যারা ডায়াবেটিসে ভুগছেন আশা করি চিনি অ্যাড করেন না, তারা হয়তো সুগার ফ্রি অ্যাড করেন। এবার সুগার ফ্রি ভালো না খারাপ এটা খুব কন্টেনশাস ব্যাপার একটা, এটা খুব একটা ক্লিয়ার নয়, বাট জেনারেলি ওটা একটা কেমিক্যাল এবং জেনারেলি কোনো কেমিক্যালই ভালো না। সুতরাং আইডিয়ালি চাটা খাওয়া উচিত সুগার ফ্রি বা চিনি বা দুধ ছাড়া। আপনি মশলা দিতে পারেন, অন্য ফ্লেভার দিতে পারেন, লেবু দিতে পারেন, বিরাট অসুবিধা নেই। এইবার হচ্ছে বিস্কুট। বিস্কিট যদি আপনি এর সাথে অ্যাড করেন, বিস্কিট তৈরি হয় আটা থেকে বা ময়দা থেকে বা ওটস থেকে, যেগুলো পুরোটাই হচ্ছে একটা গ্রেনস বা আনাজ, যেটা শরীরে গিয়ে গ্লুকোজ হয়ে যায়। তাহলে এই যে আপনি একটা ক্রিম ক্র্যাকার বিস্কিট খাচ্ছেন, সেটা অন অ্যান অ্যাভারেজ একটা 4 চামচ চিনির সমান। তাহলে যদি কেউ একটা বিস্কিট খায় তাহলে 4 চামচ চিনি খেলো, দুটো বিস্কিট খেলে 8 চামচ চিনি খেলো। আর যে যদি কেউ দুধ খায় তাহলে দুধেরও ধরে নিন 1/3 হচ্ছে চিনির জল। তাহলে এবার ভাবুন যে কেউ লাল চা খেলো শুধু শুধু, আর কেউ দুধ চা খেলো উইথ দুটো ক্রিম ক্র্যাকার বিস্কিট, ভাবলো এটা আমি একদম হেলদি খাবার খেলাম, সে কিন্তু প্রায় 10 চামচ চিনি খেয়ে ফেললো। এবার সকাল সকাল উঠে 10 চামচ চিনি, এবং সেটা যদি সে দিনে দুবার খায় তাহলে 20 চামচ চিনি সে শরীরে ঢোকাচ্ছে না বুঝে যে এটা এর ক্ষতি হচ্ছে। সুতরাং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চা যদি খান, লাল চা, বিস্কিট ছাড়া, মুড়ি ছাড়া, because মুড়ি হচ্ছে চাল, তাহলে মুড়ি খেলেও ইকুয়ালি সুগার হবে। তাহলে কি খেতে পারেন চায়ের সাথে যাতে অতটা গ্লুকোজ বাড়বে না? যাই সলিড খাবেন গ্লুকোজ বাড়বে, বাট বাদাম হচ্ছে প্রবাবলি বেস্ট স্ন্যাক চায়ের সাথে খাওয়ার জন্য। এবার যত দামি বাদাম, যেমন ধরুন ওয়ালনাট, যেমন ধরুন মানে যেটাকে আখরোট বলে বা অ্যামন্ড, এই দুটো জেনারেলি আপনার জন্য বেশি healthy compare to peanut, because পিনাটটা actually বাদাম নয়, ওটা একটা ডালের মধ্যে একটা জিনিস, লেগিউম। তো চেষ্টা করবেন চা যদি খান লিকার চা শুধু শুধু খাবেন বা অল্প একটু বাদাম দিয়ে খাবেন। একদম চেষ্টা করবেন দুধ চা, সুগার ফ্রি, সুগার, কোনো রকম বিস্কিট, মুড়ি ছাড়া খাওয়া। এবার আছে কফির কথায়। এবার কফির মধ্যে কোন কফিটা ভালো? এবার কফি যেহেতু ইন্ডিয়াতে খুব একটা লোকে খায় না, আমি কফি নিয়ে বেশি কিছু বলছি না, বাট আমি যখনই ধরুন বাইরে যাই বা ইন্ডিয়াতেও যখন দেখি এই বড় বড় কফি চেনগুলো, তার সামনে লোকে লাইন দিয়ে বসে আছে এবং বসে বসে ড্রিঙ্কস খাচ্ছে, আনফর্চুনেটলি সবকটা ড্রিঙ্কসেই দেখবেন প্রচুর চিনি দেওয়া। এই ক্যারামেল লাটে, ম্যাকিয়াটো, এসব অনেক কিছু এখন কফি ড্রিঙ্ক বেরিয়েছে, এগুলো অ্যাকচুয়ালি কফি নয়। অ্যাকচুয়াল কফি মানে কি? অ্যাকচুয়াল কফি মানে একটা ড্রিঙ্ক যেটার নাম এসপ্রেসো। এবার সেই এসপ্রেসোর মধ্যে আপনি একটা দিলেন কি দুটো দিলেন ডাবল এসপ্রেসো, তার মধ্যে জল দিলেন, তাহলে হলো আমেরিকানো মানে ব্ল্যাক কফি। এই অবধি ঠিক আছে। এরপরে আপনি যাই অ্যাড করবেন সবেতেই আপনার ক্ষতি হতে শুরু করছে। এবার ধরুন এর মধ্যে যদি দুধ অ্যাড করেন তাহলে দুধের 1/3 চিনি, যদি ক্রিম অ্যাড করেন তাহলে ক্রিমটা মোস্ট লাইকলি একটা আনহেলদি ফ্যাট উইথ সুগার, আর তার মধ্যে তো চকলেট টকলেট অ্যাড করলে বুঝতেই পারছেন সেগুলো ভালো নয়। সুতরাং কফি যদি খান ব্ল্যাক কফি, চা যদি খান black tea, green tea, herbal tea, এইটুকু ভালো। খুব ইচ্ছা করলে সাথে অল্প একটু বাদাম, এইটুকু যদি আপনি খান তাহলে বিরাট ক্ষতি নয়। আর শুধু ব্ল্যাক টি, শুধু ব্ল্যাক কফি আপনি দিনে তিনবার চারবারও খেতে পারেন। সলিড যদি কিছু খান বাদাম, তাহলে একটু লিমিট করে খেতে হবে, because ক্যালোরিটা ইম্পর্টেন্ট, ওর থেকে অনেকের ওয়েট গেন হয়। তো আশা করি চা কফি নিয়ে আপনাদের আইডিয়াটা একটু ক্লিয়ার হলো। চা কফিটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক করে যদি খান প্রচুর লাভ, ঠিক করে যদি না খান প্রচুর ক্ষতি। আপনার জ্ঞানে বা অজ্ঞানে আপনি হয়তো নিজের অনেক ক্ষতি এতদিন ধরে করে এসছেন, ভবিষ্যতে আশা করি করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে এটাকে শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের সাথে, যাতে তাদেরও ফার্দার কোনো ড্যামেজ না হয়, তারাও উপকৃত হবে। নমস্কার।